আন্দোলন আসলে শান্তিপূর্ণভাবে করে কোনো ধরনের যে তিনটা দাবি ছিল, প্রথম দাবি অবকাঠামোগত উন্নয়ন, দ্বিতীয় দাবি জমি অধিগ্রহণ এবং তৃতীয় দাবি হচ্ছে পরিবহন সংকট নিরসন, কোনোটাই সুষ্ঠুভাবে সমাধান হয়নি। তো এর জন্য পরবর্তীতে একদম হার্ড লাইনে গিয়ে আমরা হচ্ছে আপনার অনশনে গেছি। আর অনশন মানে তো এর উপরে আর কোনো কথা নেই, আমৃত্যু অনশন। তো আমাদের দাবি হচ্ছে এখন মূলত যেহেতু, এবং আমাদের মাননীয় ভিসি স্যার কিন্তু কালকে আমাদের সাথে রাত্রে ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, যেখানে আমরা 36 দিন ধরে আন্দোলন করছি, করার পর যখন কোনো কিছুতে কাজ হয় না আমরা অনশনে গিয়েছি এবং ভিসি স্যার অব্দি আমাদের সাথে ছিল, মানে এত রেসপেক্টেবল একটা মানুষ, সেখানে মন্ত্রণালয়ের কোনো মানে তারা ধুনছে, মানে তারা গুনছেই না টোটালি, তারা কিভাবে না এসে পারে। আমাদের দাবি হচ্ছে এখন মন্ত্রণালয় ইউসিসি যারা উপরমহল থেকে তারা আসবে, এসে আমাদের কথা শুনবে, আমার সাথে বসবে। তারা না আসা অব্দি আমরা অনশন থেকে উঠবো না এবং যদি মৃত্যু হয় আমরা সেটা বরণ করে নেব।
মন্ত্রণালয়ের কাছ দিয়ে প্রত্যাশাটা কি?
মন্ত্রণালয়ের কাছ থেকে প্রত্যাশা হচ্ছে আমাদের যে ফিজিবিলিটি টেস্টের ব্যাপার আছে বা কত মাসের ভিতর তারা কোন কোন জিনিসগুলো বাস্তবায়ন করবে, এক্স্যাক্ট টাইমটা আমাদের একটা লিখিত আকারে দিবে এবং আমাদের সাথে এসে দেখা করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি।
আমরা গত 37 দিন যাবৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমাদের তিনটা দাবিতে আন্দোলন করে যাচ্ছি। আমাদের তিনটা দাবির প্রথম দাবিটা হলো অবকাঠামোগত উন্নয়ন, আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের প্রাপ্য জমি অধিগ্রহণ এবং আমাদের তৃতীয় দাবি হলো আমাদের পরিবহন সংকট নিরসন। আমরা প্রথম প্রায় 25 দিনের মতো আমাদের বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আন্দোলনটা চালিয়ে গিয়েছি, কিন্তু আমাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয় কেউ কোনো ধরনের যোগাযোগ করেনি।
এটাই দাবি, এটা অমিয়র একবার দেখো,
কিন্তু আমরা যখনই রাস্তা অবরোধের মতো কর্মসূচিতে গিয়েছি তখনই দেখা গেছে যে আমাদের সাথে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করেছেন।
দেখো ভাই একটু লেখো কলম কই যে ইউজিসি মন্ত্রণালয় এখানে আসতে হবে।
কিন্তু যোগাযোগ করার পরেও আমরা এই জিনিসটা খেয়াল করেছি যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলার প্রতিফলন করে এমন কোনো আশ্বাস ওনারা দিতে পারেন নাই।
এখন অব্দি কোনো কর্তৃপক্ষ আসে না, কর্তৃপক্ষ আসতে হবে। ভাই তোমাদের এতই মাথা ব্যথা তাহলে এখন চাও কেন?
কিন্তু তাই কারণে তারপরও আমরা রাস্তা অবরোধের কর্মসূচি চালিয়ে গেছি।
এখন এখন আমাদের এখন আমাদের অনশন থেকে উঠে যেতে হবে,
কিন্তু যখন আমরা দেখলাম যে এই রাস্তা অবরোধের কারণে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে, এই জন্যই জনদুর্ভোগের সৃষ্টি না হোক এবং জনসাধারণ কোনো ভোগান্তি না হোক, সেই উদ্দেশ্যে এবং সেই লক্ষ্যে আমরা আমাদের রাস্তা অবরোধের কর্মসূচিতে সরে এসে আমরা আমাদের অনশন কর্মসূচিতে বসেছি। আমরা অনশন কর্মসূচিতে বসার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন, কিন্তু আমাদের যেই মূল দাবিগুলো, যে মৌলিক দাবিগুলো বা আমাদের যেরকম আমরা আশ্বাস চাচ্ছিলাম, সেই আশ্বাস ওনারা দিতে পারেননি বা ওনারা দিতে ব্যর্থ হয়েছেন। আমরা চাই আমাদের যেই তিনটা দাবি, এই তিনটা দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন নয়, আমাদের সাথে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় আমাদের প্রজ্ঞাপন জারির মাধ্যমে বা লিখিতভাবে আমাদের দাবিগুলো যে মেনে নেওয়া হয়েছে সেটার আশ্বাস আমাদের দিক। যদি তারা আমাদের লিখিতভাবে আমাদের দিতে পারেন তাহলে আমরা সেই দাবি থেকে সরে আসবো, এই অনশন থেকে আমরা সরে আসবো।
আমাদের অনশন চলবে।
আমরা আজকের এই অনশন কর্মসূচি থেকে বলতে চাই, আমাদের বোন, ভাই সবাই ছোটরা এখানে বসে রয়েছে, তারা অসুস্থতার দিকে প্রায় ধাবিত হয়ে গেছে, অনেকেই হাসপাতালে নেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমাদের যত দ্রুত এই সমস্যাটা সমাধান করা যায়, যত দ্রুত আমাদের এই ভাইদেরকে শিক্ষা ব্যবস্থায় ফিরিয়ে নেওয়া যায়, তাদেরকে সুন্দর একটি দাবি দেওয়ার, আমাদের এই সমস্যাটার সমাধান করা যায়, সেটার প্রতি সরকারের প্রতি আহ্বান থাকবে, আমাদেরকে সুন্দরভাবে একটি সমস্যার সমাধান করে দেওয়া হবে।